সকাল থেকেই মুখভার আকাশের রিমঝিম বৃষ্টিতে ভিজে নিজের প্রিয় মানুষের সাথে আজকের দিনটা কাটাচ্ছে অনেকেই আর তারই মধ্যে শহর বহরমপুরে মাত্র এক টাকায় মিলছে লাল সাদা নীল রঙের এক একটি গোলাপ শহর জুড়ে চলছে বসন্তের মৌসুম আর এই মৌসুমে আপনি আপনার প্রিয় মানুষটিকে আপনার প্রিয় ফুল গোলাপ দেওয়ার জন্য বেছে নিতেই পারেন সেই গোলাপ যদি পাওয়া যায় মাত্র এক টাকায় তাহলে তো আর কথাই নেই শহর বহরমপুরের মোহন সিনেমা হল মোড় এলাকায় মাত্র এক টাকায় মিলছে গোলাপ যা কিনতে ভিড় জমিয়েছেন আম জনতা এই মৌসুমে এত স্বল্প দামে গোলাপ পেয়ে বেজায় খুশি শহরবাসী তিন পেয়া তিন টাকা আমাদের মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ বিঘে গোলাপের জমি আছে সব গোলাপ এই গরমে ফুটে যাচ্ছে তাই আমরা গোলাপ নিয়ে এই বহরমপুর শহরে সবাইকে অল্প পয়সায় ভালো জিনিস দিতে এসেছি মাত্র পঞ্চাশ পিস গোলাপ পঞ্চাশ টাকা করে দিচ্ছি চন্দ্রমল্লিকা দিচ্ছি দশ টাকা বান্ডিল কুড়ি টাকা বান্ডিল আমাদের কাছে সারা বছর পাবেন সব সময় এই রকম অল্প দামে আমরা বেছি দাদা বাজারে বাজারের দোকানদাররা এক হাতের মাল দশ হাত হচ্ছে আমাদের নিজেদের মাল নিজেরাই বিক্রি আমরা রানাঘাট টাউন থেকে আসছি আমরা তো সারা বছর চাষ সারা বছর বিজনেস সারা বছরই কারবার দাদা আমাদের সারা পাবেন আমাদেরকে এখন বহরমপুর মোহন মোড় মোহন মোড় আমরা রানাঘাট থেকে আসছি আমার নাম বাপ্পা বিশ্বাস কেমন লাগছে কিন্তু